আপনি কি Mutual fund-এ হাই গ্রোথ এবং মাল্টিব্যাগার রিটার্নের সন্ধানে আছেন? কিন্তু এর জন্য কোন ধরনের Mutual fund-এ ইনভেস্ট করতে হবে তা কি আপনি জানতে চান? কোনো চিন্তা করবেন না, আজ আমি এই ধরনের ফান্ড নিয়ে ডিটেলে আলোচনা করব। আর সেই ধরনের ফান্ডটি হলো small cap mutual fund. এই ভিডিওতে আমি দেখাবো small cap fund কি, স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্টের সুবিধা এবং রিস্ক কি কি, স্মল ক্যাপ Mutual fund-এ ইনভেস্ট করার আগে কোন কোন বিষয়ে নজর দেবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু স্মল ক্যাপ ফান্ড নিয়ে আলোচনা। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি Soumen Khan, Mutual fund Mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই আসা যাক স্মল cap mutual fund কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ। আমাদের দেশের স্টকে যে সমস্ত কোম্পানিগুলি মার্কেট ক্যাপিটালাইজেশনের দিক থেকে 251তম স্থান বা তার নিচে রয়েছে তাদের স্মল ক্যাপ কোম্পানি বলা হয়। আর যে মিউচুয়াল ফান্ডগুলি এই ধরনের ছোট কোম্পানিতে প্রধানত ইনভেস্ট করে তাদেরকে স্মল ক্যাপ ফান্ড বলা হয়। এবার আসা যাক কেন এই ধরনের ফান্ড এত গুরুত্বপূর্ণ। দেখুন, স্মল ক্যাপ ফান্ড প্রধানত স্মল ক্যাপ স্টকে ইনভেস্ট করে। এই স্মল ক্যাপ স্টকগুলো যেমন হাই গ্রোথ আছে তেমনি হাই রিটার্ন আছে, ফলে এই সমস্ত ফান্ড থেকে রিটার্নের পরিমাণ অন্যান্য ফান্ডের থেকে অনেকটাই বেশি হয়। এদিকে যেমন রিটার্ন বেশি আছে তেমনি এই ফান্ডে রিস্কও অন্যান্য ফান্ডের থেকে অনেক বেশি হয়। এবার ডিটেলে জেনে নেওয়া যাক স্মল ক্যাপ ফান্ডের সুবিধা এবং ঝুঁকি সম্পর্কে। প্রথমে আসা যাক স্মল ক্যাপ ফান্ডের অ্যাডভান্টেজ বা সুবিধা। প্রথম হলো হাই গ্রোথ। দেখুন, এই কোম্পানিগুলি নতুন উদীয়মান কোম্পানিতে ইনভেস্ট করে যাদের ভবিষ্যতে মাল্টিব্যাগার হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই ফান্ডের রিটার্ন অনেক বেশি হয়। দ্বিতীয় হলো পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন। দেখুন, স্মল ক্যাপ ফান্ডের ফান্ড ম্যানেজাররা বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করে, ফলে আপনার পোর্টফোলিও ডাইভার্সিফাই হয়। আর পোর্টফোলিও যত ডাইভার্সিফিকেশন হয় ততই আপনার রিস্কের পরিমাণ কম হয়।
এবং থার্ড হলো অভিজ্ঞ ফান্ড ম্যানেজার। দেখুন, আমার আপনার প্রত্যেকের টাকা মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজার ম্যানেজ করে। এই ফান্ড ম্যানেজাররা প্রত্যেকে অত্যন্ত অভিজ্ঞ হয়, ফলে তারা আমার আপনার প্রত্যেকের টাকা সঠিক জায়গায় ইনভেস্ট করে হিউজ রিটার্ন জেনারেট করতে পারে এবং রিস্কের পরিমাণও কমাতে পারে। এবার আসা যাক রিস্ক নিয়ে। প্রথম হলো হাই ভোলাটিলিটি। দেখুন, বাজারের ওঠানামাতে ছোট কোম্পানিগুলির উপর বেশি প্রভাব পড়ে, ফলে ন্যাভ দ্রুত বাড়তে বা কমতে পারে। Second, liquidity risk. দেখুন, ছোট কোম্পানিগুলির শেয়ার মার্কেটে অত বেশি কেনাবেচা হয় না, তাই দরকারের সময় এই ফান্ডগুলি বিক্রি করা কঠিন হয়ে দাঁড়ায়। এবং থার্ড যেটা হলো সেটি হলো ব্যবসায়িক ঝুঁকি। দেখুন, ছোট কোম্পানিগুলির বিজনেস মডেল কিন্তু অত বড় প্রতিষ্ঠিত নয়, যেমন বড় কোম্পানিগুলির বিজনেস মডেল প্রতিষ্ঠিত। তাই যখন রিসেশন আসে তখন বড় কোম্পানিগুলি অত বেশি প্রভাবিত হয় না, কিন্তু ছোট কোম্পানিগুলি একবারে এর উপর বেশি প্রভাব পড়ে যখন রিসেশন বা আর্থিক মন্দা দেখা দেয়। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, small cap mutual fund select করার সময় কোন কোন জিনিস মাথায় রাখবেন। দেখুন, Mutual fund এ বিনিয়োগ করার সময় কিভাবে ইনভেস্ট করা হয় সেই সম্পর্কে একটি ভিডিও আমি আগে করে রেখেছি। এই ভিডিওটির লিঙ্ক উপরে আই বটনে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার আসা যাক স্মল ক্যাপ স্টকে বিনিয়োগ করার আগে আপনি কি কি জিনিস দেখে নেবেন। প্রথম হলো বিনিয়োগের সময়কাল। দেখুন, আপনার ইনভেস্টমেন্টের লক্ষ্য যদি শর্ট টার্ম হয়, যদি আপনি 3 বছর, 2 বছর বা 5 বছরের জন্য ইনভেস্ট করতে চান, তাহলে আপনি কখনোই স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করবেন না। কারণ small cap fund মার্কেটের সঙ্গে সঙ্গে যথেষ্ট ফ্লাকচুয়েট করতে থাকে। মার্কেট ওঠা মানে আপ ডাউনের সাথে সাথে এই স্মল ক্যাপ ফান্ডও যথেষ্ট আপ ডাউন হতে পারে। আপনি হতে পারে আপনি যেই 2 বছর বা 3 বছরের সময় আপনি যেই সময় আপনি টাকাটা পেতে চাইছেন সেই সময় হয়তো মার্কেট ডাউন আছে এবং তখন দেখা যাবে আপনার পোর্টফোলিওতে কিন্তু নেগেটিভ রিটার্নও দেখা দিতে পারে। সুতরাং আপনার ইনভেস্টমেন্টের সময়কাল যদি লং টার্ম হয়, মিনিমাম 10 বছর হয়, তবেই আপনি স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করতে পারেন।
নেক্সট হলো আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা। দেখুন, আপনি যদি রিস্ক নিতে পারেন তবেই স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করবেন, আদারওয়াইজ করবেন না। যদিও লং টার্মে ইনভেস্ট করলে আপনার ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যায়। থার্ড হলো এই ফান্ডের ধারাবাহিকতা। দেখুন, যে কোনো স্মল ক্যাপ ফান্ডে যখন আপনি ইনভেস্ট করবেন তখন সেই ফান্ডের ট্রেলিং রিটার্ন বিগত 3 বছর, 5 বছর, 10 বছরের রিটার্ন অবশ্যই দেখে নেবেন। ওই ফান্ডের পারফরমেন্স এবং রিটার্ন দেখে তবেই ইনভেস্ট করবেন। Next, fund manager. দেখুন, ফান্ড ম্যানেজারই কিন্তু আমাদের ফান্ডকে পরিচালনা করে। সুতরাং ফান্ড ম্যানেজারের কোয়ালিফিকেশন এবং ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতা এটি অবশ্যই ইনভেস্টের আগে দেখে নেবেন। এবং সর্বশেষ হলো পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন। দেখুন, আপনি সেই ধরনের ফান্ডেই ইনভেস্ট করবেন যেখানে ফান্ড ম্যানেজার তার পোর্টফোলিওকে বিভিন্ন সেক্টরে ইনভেস্ট করে রেখেছে। এতে কি হলে কি হয়, যত পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন হয় তত রিস্ক কমে যায়, কারণ স্মল ক্যাপ স্টক এমনি রিস্কই হয়, তাই পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন যত করা হয় তত রিস্কের পরিমাণ কমতে থাকে। এরপরে আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছেন, সেটি হলো কিছু গুরুত্বপূর্ণ স্মল ক্যাপ স্টকস নিয়ে আলোচনা। দেখুন, স্মল ক্যাপ স্টক কিভাবে নির্বাচন করতে হয় তা আমি আগেই বলে দিলাম। সুতরাং সেইভাবে দেখে আপনারা স্মল ক্যাপ স্টক নির্বাচন করবেন। আজ আমি একটি ভালো স্মল ক্যাপ স্টক নিয়ে আলোচনা করছি। যদি আরও বেশি আলোচনা করা যায় তাহলে ভিডিওটি যথেষ্ট বড় হয়ে যাবে, তাই আমি একটি ভালো স্মল ক্যাপ স্টক নিয়ে আলোচনা করছি। এটা এক প্রকার এডুকেশনাল ভিডিও, কোনো রকমই এটি কিন্তু রেকমেন্ডেশন নয়। সুতরাং যাওয়া যাক স্ক্রিনে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি স্মল ক্যাপ ফান্ড, যেটা হচ্ছে Bandhan small cap direct growth fund. এই ফান্ডটি নিয়ে আমি আজকে ডিটেলে আলোচনা করব। এই ফান্ডটার ন্যাভ জুলাই 11, 2025 অনুযায়ী 51 টাকা 54 পয়সা। রিটার্ন এখনো পর্যন্ত হচ্ছে 35.65%। আর এই ফান্ডের সাইজ হচ্ছে 12,982 ক্রোড়।
এবারে আসা যাক এই ফান্ডটি সম্পর্কে। এক্সপেন্স রেশিও একবারে কম, 0.39%। দেখুন, এক্সপেন্স রেশিও যত কম হবে তত কিন্তু আপনার রিটার্ন বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। এক্সপেন্স রেশিও সবসময় একের নিচে রাখা সবচেয়ে ভালো। এখানে এক্সপেন্স রেশিও একবারে কম, 0.39%। Exit load 1%। AUM আগেই তো বললাম 12,982 CR। Lock in period নেই। এই ফান্ডটার এজ হচ্ছে 5 বছর 5 মাস। ফেব্রুয়ারি 3, 2020-তে এই ফান্ডটি স্টার্ট করেছিল। বেঞ্চমার্ক এটি BSE 250 small cap টিআরআইকে ফলো করে। মিনিমাম ইনভেস্টমেন্ট এসআইপি হচ্ছে 500 টাকা আর লামসাম হচ্ছে 1000 টাকা। Risk very high, very high risk তো হবেই, কারণ স্মল ক্যাপ ফান্ডে রিস্ক সবসময় বেশি হয়। নেক্সট হলো মান্থলি এসআইপি। যদি আপনি 10,000 টাকা করে প্রতি মাসে এসআইপি করেন, তাহলে এক বছরে এই ফান্ডে টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 1.2 লাখ, প্রফিট হচ্ছে 9.943, সরি, 9,943 টাকা। কর্পাস হচ্ছে টোটাল কর্পাস 1.3 লাখস আর অ্যাবসোলুট রিটার্ন 8.29%। এটা যদি আপনি 2 বছর ধরে ইনভেস্ট করেন, তাহলে এই ফান্ডে টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 2.4 লাখস, প্রফিট হচ্ছে 75,773 টাকা, টোটাল কর্পাস 3.16 lakhs আর হচ্ছে অ্যাবসোলুট রিটার্ন হচ্ছে 31.57%। দেখুন, গোল্ডের রিটার্ন কিন্তু এই ফান্ডের থেকে বেশি। আমি আগেই বলেছিলাম, আপনার স্মল ক্যাপ ফান্ডে কখনো 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছরের আপনি ইনভেস্টমেন্ট আপনি দেখবেনই না, আপনাকে লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবতে হবে। নেক্সট হলো 3 বছরে এই ফান্ডে কেমন রিটার্ন দেখুন। টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 3.6 lakhs, প্রফিট হলো 2.32 lakhs, total corpus হলো 5.92 lakh, absolute return 64.41%। দেখুন, এই টাকাই যদি আপনি ব্যাংকে রাখতেন মাত্র 4 লাখ টাকা পেতেন। গোল্ডে করলে কত পেতেন? 5.31 লাখ। সেখানে এই ফান্ডে দেখুন গোল্ডের থেকে বেশি রিটার্ন দিচ্ছে, 5.92 লাখ 3 বছরেই মাত্র। নেক্সট হলো 4 বছরে। 4 বছরের রিটার্ন দেখুন, টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে 4.8 লাখ, প্রফিট হচ্ছে 3.91 লাখের মধ্যে, টোটাল কর্পাস হলো 8.71 lakhs, absolute return 81.46%। এবং 5 বছরে যদি দেখেন, 5 বছরের রিটার্ন দেখুন, 6 লাখ টাকা ইনভেস্ট করছেন, প্রফিট পাচ্ছেন 7.04 লাখ, মানে যা ইনভেস্ট করছেন তার চেয়ে বেশি আপনার প্রফিট। টোটাল কর্পাস হলো 13.04 লাখ, 6 লাখ টাকা দিয়ে আপনি 13 লাখ টাকা পাচ্ছেন। অ্যাবসোলুট রিটার্ন 117.28%। দেখুন, ব্যাংকে রাখলে কত, মাত্র 7.16 লাখ পেতেন, গোল্ডে 9.86 লাখ, সেখানে এই ফান্ডে পাচ্ছেন 13.04 লাখ। এবারে ট্রেলিং রিটার্ন, আগে বললাম যে যখন কোনো ফান্ড সিলেক্ট করবেন তখন তার পাস্ট পারফরমেন্স অবশ্যই বিচার করে নেবেন। পাস্ট পারফরমেন্স দেখে তবেই ফান্ডটিতে ইনভেস্ট করবেন। এবং শুধু এক মাস বা এক বছর না, আপনি ভ্যারিয়াস লং রেঞ্জে আপনি এর পাস্ট পারফরমেন্স লক্ষ্য করে তবেই ইনভেস্ট করবেন। দেখুন, এক মাসে এই ফান্ড দিচ্ছে 1.36%, যেখানে এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন 2.42%। 3 মাসে কত দিচ্ছে? 15.1% রিটার্ন, যেখানে এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন 13.98%। 6 মাসে কত দিচ্ছে? 10.97%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 7.6%। এক বছরে দিচ্ছে 11.54%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে মাত্র 2.72%। কি মানে কীরকম পারফর্ম করছে দেখুন ফান্ডটা। 2 বছরে 40.08%, যেখানে এই ক্যাটাগরি দিচ্ছে কত ট্রেলিং রিটার্ন মাত্র 24.29%। 3 বছরে 35.69%, যেখানে এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন হচ্ছে 26.29%। 4 বছরে 24.89%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 20.87%। 5 বছরে 38.16%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 34.8%। দেখুন, প্রতি ক্ষেত্রেই এই ফান্ডটা এই স্মল ক্যাপ ক্যাটাগরির যে অ্যাভারেজ রিটার্ন তাকে সব সময় বিট করছে, সব সময়। এবং কোনো সময় আরেকটা জিনিস দেখুন, এই ফান্ডটা কোনো সময় কিন্তু নেগেটিভ রিটার্ন দেয়নি। যদিও small cap fund long term invest করতে হয়, তবুও দেখুন এই ফান্ডের একটা বৈশিষ্ট্য, কোনো সময় কিন্তু ফান্ডটা কিন্তু নেগেটিভ রিটার্ন কিন্তু দেয়নি। এবার হলো অ্যাসেট অ্যালোকেশন। আমি আগে বলেছিলাম যে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন দেখে নেবেন যে যত বেশি ফান্ডটা ডাইভার্সিফাইড হবে তত রিস্কের পরিমাণ কমবে। ইকুইটিতে ম্যাক্সিমাম রেখেছে 83.54%, ডেপ্টে রেখেছে 0.09%। ডেপ্টে যে এই পরিমাণটা রেখেছে কারণ হচ্ছে রিস্কটাকে কমানোর জন্য। আর ইকুইটিতে আমরা ইনভেস্ট করছি কি জন্য? যে রিটার্ন বেশি পাওয়ার জন্য। এর মধ্যে লার্জ ক্যাপে দেখুন লিখেছে 5.46%, মিড ক্যাপে রেখেছে 9.44%, স্মল ক্যাপে ম্যাক্সিমাম 68.64%। টপ সেক্টর কোন কোন সেক্টরে রেখেছে? Finance 19.07%, সব Mutual ফান্ডই এখন Finance সেক্টরে বেশি ইনভেস্ট করছে, প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডই, ম্যাক্সিমাম Mutual fund. আচ্ছা, হেলথ কেয়ারে রেখেছে কত? 11.74%, কনস্ট্রাকশনে রেখেছে 8.99%, সার্ভিস সেক্টরে রেখেছে 8.54%। এগুলো টপ সেক্টরে ইনভেস্ট করেছে। কোন কোন টপ হোল্ডিং আছে? Sobha Limited, LT Food Limited, the South Indian Bank Limited finance company, Cholamandalam Finance Holding Limited, এটাও একটা Finance স্টক। নেক্সট হলো রিস্ক। দেখুন, রিটার্ন দেখে আমি বারবারই বলি, শুধু রিটার্ন দেখে আপনি কোনো ফান্ডকে কিন্তু বিচার করতে পারবেন না, আপনাকে রিস্ক দেখতেই হবে। রিস্ক যত মিনিমাইজ করা যায় যে ফান্ড, সেই ফান্ড তত ভালো। দেখুন আলফা, এর আলফা দেখুন কত জেনারেট করেছে, 7.38, হিউজ আলফা জেনারেট করেছে। শার্প রেশিও দেখুন 1.53, বিটা 0.9, যথেষ্ট ভালো। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 17.83। দেখুন স্মল ক্যাপ স্টক তো ভোলাটাইল হবেই, সুতরাং স্ট্যান্ডার্ড ডেভিয়েশন একটু বেশি হবেই, 17.83, কিন্তু এর আলফা এবং বিটা দুটোই ভালো, সুতরাং এর রিস্ক প্রোফাইলও কিন্তু এই ফান্ডটির যথেষ্ট ভালো। নেক্সট আমি আরেকটা পয়েন্ট বলেছিলাম, ফান্ড ম্যানেজারকে দেখতে হবে, ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতা, কোয়ালিফিকেশন, কোন কোন জায়গায় কাজ করেছে, এইগুলো কিন্তু বিচার্য বিষয়। দেখুন দুজন ফান্ড ম্যানেজার আছে। এই প্রথম যিনি আছেন ইনার দেখুন বিটেক, পিজিডিএম, হ্যাঁ, এবং যে বন্ধন মিউচুয়াল ফান্ডে জয়েন করার আগে, হ্যাঁ, উনি নিপ্পন ইন্ডিয়াতে ছিলেন, আইসিআইসিআই প্রুডেন্সিয়ালে ছিলেন অ্যাজ এ ফান্ড ম্যানেজার হিসাবে, আর অ্যানালিস্ট হিসাবে ভ্যারিয়াস কোম্পানিতে ছিল, লেমন ব্রাদার্স, তারপর হচ্ছে ব্রিক্স সিকিউরিটি, এইসব বিভিন্ন কোম্পানি, প্রাইম সিকিউরিটি, বিভিন্ন কোম্পানিতে কাজ করেছেন। দেখুন প্রচুর অভিজ্ঞতা সম্পন্ন, আগে অ্যানালিস্ট হিসাবে বিভিন্ন কোম্পানিতে কাজ করেছেন উনি, এবং তারপরে বড় বড় কোম্পানিতে উনি ফান্ড ম্যানেজার হিসেবে কাজ করেছেন, তারপরে উনি বন্ধন মিউচুয়াল ফান্ডে জয়েন করেছেন। যথেষ্ট ভালো ফান্ড ম্যানেজার। এবং নেক্সট যিনি আছেন কৃতি জৈন, ইনি হচ্ছেন সিএ ব্যাকগ্রাউন্ডের এবং উনি এক ফান্ড ম্যানেজার হিসেবে বন্ধন মিউচুয়াল ফান্ডে জয়েন করার আগে, হ্যাঁ, উনি জয়েন করার সময় জয়েন করেছেন। এছাড়া উনি অ্যাসোসিয়েট আছেন Canara HSBC life insurance, Sundaram mutual fund, এই সবেতে উনি অ্যাসোসিয়েটস আছেন। সুতরাং ফান্ড ম্যানেজার যারা আছেন তারা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন। সুতরাং এই ফান্ডটা দেখুন, যে যে প্যারামিটার বলেছিলাম সেই প্রত্যেকটা প্যারামিটারকেই কিন্তু এই ফান্ডটি কিন্তু বিট করছে। সুতরাং ফান্ডটি যথেষ্ট ভালো ফান্ড। তবুও আপনারা ফান্ড যখন সিলেক্ট করবেন তখন আপনারা নিজস্ব রিসার্চ করে তবেই ফান্ডে ইনভেস্ট করবেন। এইটা এডুকেশনাল পারপাসই আমি দেখালাম। এতক্ষণ ধরে আপনারা দেখলেন কিভাবে একটি ফান্ডকে সিলেক্ট করলাম। তা আপনারা যখন কোনো ফান্ড সিলেক্ট করবেন তখন ভালোভাবে রিসার্চ করে তবেই কোনো ফান্ডে ইনভেস্ট করবেন। আর যদি আপনারা ভালোভাবে রিসার্চ না করতে জানেন তাহলে অবশ্যই কোনো Mutual fund অ্যাডভাইজারের সাহায্য নেবেন। এই ভিডিওতে যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্টসে লিখে জানান, আমি প্রত্যেকের কোয়ারির উত্তর দেব। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটিও লিখুন। আজ এই ভিডিওটি একজন আমাকে কমেন্টসে লিখে জানিয়েছিলেন যে স্মল ক্যাপ স্টক নিয়ে একটা ভিডিও বানানো হোক, তাই এই ভিডিওটি বানালাম। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও রিলেটেড কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে। এছাড়া এই ধরনের ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশান অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, তাই আজ আর নয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।